হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 সালে মক্কার বিখ্যাত বণিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমেনা। তার জন্মের 6 মাস পূর্বেই তার বাবা মারা যান এবং 6 বছর বয়সে মাকে হারান। দাদা আব্দুল মুত্তালিবকে হারান 8 বছর বয়সে। তারপর লালিত পালিত হন জ্যাঠা আবু তালিবের নিকট। তার নানার নাম ওয়াহাব ইবনে আব্দে মানাফ ও নানির নাম বাররাহ বিনতে আব্দুল উজ্জা। মক্কার রেওয়াজ অনুযায়ী সম্ভ্রান্ত পরিবারের সন্তানদের দুধ মাতার দুগ্ধ পান করাতে হয়। তার ওই ধারাবাহিকতায় তিনি দুইজন মহিলার নিকট দুগ্ধ পান করেন, জ্যাঠা আবু লাহাবের দাসী এবং হালিমা বিনতে সাদিয়া। হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করার সময় তাকে বক্ষ পরিষ্কার করা হয়। তার শরীরে আরবের বিখ্যাত দুইটি পরিবারের রক্ত প্রবাহিত, মক্কার বিখ্যাত কুরাইশ গোত্র ও মদিনার বিখ্যাত বনু জুররাহ গোত্র। বিভিন্ন গোত্রের মধ্যে কাবা ঘরে হাজরে আসওয়াদ বসানো নিয়ে যখন ঝামেলা দেখা দেয়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দক্ষতার পরিচয় দেন। তিনি চার গোত্রের চার প্রধানকে একটি চাদরের চার কোণায় ধরিয়ে দিয়ে নিজ হাতে হাজরে আসওয়াদটি নির্দিষ্ট স্থানে প্রতিস্থাপন করেন। তিনি সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন, যার নাম হিলফুল ফুজুল বা যুবকদের সংগঠন। তিনি শিশু বয়স থেকে খুব নম্র, ভদ্র, শান্তশিষ্ট ছিলেন। মক্কার প্রতিটা মানুষ তাকে ভালোবাসত এবং বিশ্বাস করত, তাই তার আরেক নাম আল আমিন। এটা তার উপাধি যা মক্কার লোকেরা তাকে দিয়েছেন। তিনি পেশা হিসাবে পশুচারণ করেছেন শিশু বয়সে। যুবক বয়সে তিনি ব্যবসায় পেশায় নিযুক্ত হন। তিনি খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার দেখভাল করতেন। তাকে সর্বপ্রথম নবী হিসাবে অভিহিত করেন বাহিরা নামক একজন ধর্মযাজক। তখন তিনি কৈশোর। 25 বছর বয়সে 595 সালে পবিত্র নারী খাদিজার সাথে পরিবারের সম্মতিতে সামাজিক রীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন খাদিজার বয়স ছিল 40। খাদিজার মৃত্যুর আগ পর্যন্ত একসাথেই ছিল। দীর্ঘ 27 বছর ছিল তাদের সংসার জীবন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 8 সন্তানের মধ্যে এই ঘরেই 3 পুত্র কাসেম, তাহের, তৈয়ব, আবদুল্লাহ এবং 4 কন্যা জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা, মোট 7 সন্তান জন্মগ্রহণ করেন। আর এক পুত্র ইব্রাহিম মদিনায় হজরত মারিয়া কিবতিয়া এর ঘরে জন্মগ্রহণ করেন। 610 সালে তিনি হেরা গুহায় ওহী লাভ করেন। তার এ ঘটনা সর্বপ্রথম খাদিজার সাথে শেয়ার করেন।
এরপর থেকেই তিনি কোরআনের দাওয়াত প্রচার করতে থাকেন। আল্লাহর বাণী প্রচার করার কারণে যারা এতদিন তার উপর সন্তুষ্ট ছিলেন, তারাও তার উপর অসন্তুষ্ট হতে লাগলেন। তবে কেউই তার কথার মধ্যে কোনো সন্দেহ পোষণ করতেন না। সবাই তার কথার মধ্যে যে সত্য লুকিয়ে আছে তা বুঝতে পারতেন, কিন্তু ওই যে বাপদাদার বিশ্বাস ত্যাগ করতে হবে, এজন্যই সবাই বিরোধিতা করত। 619 সালে খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তিনি মহান স্রষ্টার দাওয়াতে আসমান ভ্রমণে যান। মেরাজ ভ্রমণের মধ্য দিয়েই আমাদের জন্য নামাজ নিয়ে আসেন। মক্কা থাকাকালেই তিনি আকাবা নামক স্থানে দুইবার মদিনাবাসীর সাথে সাক্ষাৎ করেন। এই জন্য এই সাক্ষাৎকারকে আকাবার শপথ বলে। আল্লাহর আদেশে তিনি 622 সালে মদিনায় হিজরত করেন। সাহল ও সোহাইল নামক এতিম দুই ভাইয়ের কাছ থেকে নগদ অর্থের বিনিময়ে জায়গা ক্রয় করে সেখানে মদিনা মসজিদ নির্মাণ করেন। আর সেখানেই তিনি একটা ঘর নির্মাণ করেন থাকার জন্য। মদিনায় গিয়েই তিনি সেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি প্রথম লিখিত সংবিধান তৈরি করেন, যা ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত। ছোট বড় মিলিয়ে তিনি প্রায় 9টি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। তবে অনেকের মতে তিনি 27টির মতো যুদ্ধে অংশ নিয়েছিলেন। 624 সালে তিনি বদরের যুদ্ধে কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। এভাবে আরও অনেক যুদ্ধে, যেমন ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, খায়বারের যুদ্ধ, মুতার যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, আরও অনেক। 628 সালে তিনি মক্কার অধিবাসীদের সাথে হুদাইবিয়ার ঐতিহাসিক সন্ধি করেন। তিনি জীবদ্দশায় মোট 12টি বিয়ে করেন। বিশেষ বিশেষ ঘটনা প্রবাহে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই মহান আত্মা 632 সালে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে অন্তিম যাত্রা শুরু করেছেন।